বিশ্বের পাঁচটি সবচেয়ে অদ্ভুত এবং দরিদ্র দম্পতি, যাদের দেখে আপনি অবাক হয়ে যাবেন। নম্বর 5, সেল মেসিলেলা এবং হেন সাবাঙ্গু। প্রথমে দেখলে মনে হবে তারা দাদি পতি, কিন্তু আপনি শুনে অবাক হয়ে যাবেন যে তারা স্বামী স্ত্রী। আপনি যে শিশুটিকে দেখছেন সে দক্ষিণ আফ্রিকার একটি 8 বছর বয়সী ছেলে, যিনি স্কুলে পড়ে এবং তার স্ত্রী হেন সাবাঙ্গু 60 বছর বয়সী, 5 সন্তানের মা। সেল নিজের মায়ের চেয়ে 15 বছর ছোট। এই দম্পতি 2013 সালের ফেব্রুয়ারিতে একে অপরের সঙ্গে বিয়ে করেছিলেন। নম্বর 4, ব্রিটেনের ব্রিয়ানা এবং জেরেমি জোস। এখন আপনি এই দুই যমজ বোনদের সাথে পরিচিত হন। তাদের পছন্দও একই রকম। আশ্চর্যজনক হলো এই দুই যমজ বোন তাদের স্বামী হিসেবে যমজ ভাইদেরই বেছে নিয়েছে, যারা জেরেমি এবং জোস নামে পরিচিত। প্রথম দেখাতেই তাদের মধ্যে প্রেম জন্মেছিল এবং তারা একে অপরকে বিয়ে করতে দেরি করেননি। সবচেয়ে মজার ব্যাপার হলো এই দুই যমজ বোনদের বিয়ে যারা একে অপরকে করিয়েছিলেন তারাও কিন্তু যমজ ছিলেন, অর্থাৎ তারা তাদের পুরো বিয়ের থিমটিকে যমজ ভিত্তিক রেখেছিল। এরপর এই দম্পতিরা একসাথে গর্ভবতী হন এবং একসাথে তাদের সন্তানের জন্ম দেন এবং তাদের মেয়েরা একদম একরকম দেখতে। নম্বর 3, পিক্সি ফক্স এবং জাস্টিন চেডলি। এই দম্পতি আমেরিকান। জানিয়ে রাখি যে পিক্সি ফক্স তার শরীরে মোট 17 বার সার্জারি করিয়েছেন, যার ফলে তিনি এখন এমন দেখাচ্ছেন। আর জাস্টিন জেডলি তার শরীরে 340টিরও বেশি সার্জারি করিয়েছেন, যার কারণে তিনি এত সুন্দর দেখান। এই দম্পতির কার্টুনের মতো দেখানোর জন্য তাদেরকে বার্বি এবং কেন নামে ডাকা হয়। তারা তাদের সার্জারি করতে মোট 4 কোটি টাকা খরচ করেছেন। 44 বছরের জাস্টিন প্রথমবার পিক্সির সাথে এক পার্টিতে দেখা করেন এবং প্রথম দেখাতেই তাকে ভালোবাসেন। 4 বছর একে অপরকে ডেট করার পর তারা বিয়ে করেন এবং বর্তমানে তারা সুখী দাম্পত্য জীবন উপভোগ করছেন। নম্বর 2, নেলি এবং ডি এবং হাসান। এই মহিলা তানজানিয়ার বাসিন্দা এবং তার নাম নেলি। নেলি একসাথে 3টি পুরুষকে বিয়ে করেছেন। প্রথমে তার ব্রাদার ইন ল জেমিকে বিয়ে করেন, তারপর দুই পুরুষ ডি এবং হাসানকেও বিয়ে করেন। নেলি বলছেন, আমার 3 স্বামী 3টি আলাদা বিছানায় শুয়ে থাকেন এবং আমার সাথে শোয়ার জন্য তাদের পালা আসে। তাদের সকলেই বলেন নেলি আমাদের খুব ভালোভাবে যত্ন নেন এবং আমাদের সবার খেয়াল রাখেন, তাই আমাদের মধ্যে কোনো ঝগড়া হয় না। নম্বর 1, গসিপ দানা এবং মিলিনা গাটা। ইংল্যান্ডের 19 বছর বয়সী দানার সঙ্গে ইতালির 76 বছর বয়সী মিলিনা গাটার পরিচয় হয়েছিল। তখন দানা ইংল্যান্ড থেকে ইতালি বেড়াতে গিয়েছিলেন। তাদের মধ্যে 57 বছরের এত বড় বয়সের ফারাক থাকা সত্ত্বেও তারা একে অপরের প্রেমে পড়েন এবং দানা মিলিনাকে প্রপোজ করেন। দানা বলেন, মিলিনা আমার থেকে 57 বছর বড়, কিন্তু মিলিনা এমন একজন কম বয়সী স্বামী চেয়েছিলেন যে তার বৃদ্ধ বয়সে তার যত্ন নেবে। তার বয়স যতই হোক তিনি আমার সঙ্গে পুরোপুরি উপভোগ করেন। 2022 সালে দানা এবং মিলিনা একটি ছোট্ট অনুষ্ঠানে বিয়ে করেন এবং বর্তমানে তারা একে অপরের সাথে অনেক সুখী।